আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজকে আমি আপনাদের সাথে চিকেন আর Maggi Noodles দিয়ে অসম্ভব রকম মজাদার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, যে কেউ সহজে তৈরি করে নিতে পারবেন। এই রেসিপি ফলো করলে আপনারা বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে নুডলস বানিয়ে ফেলতে পারেন। Maggi Noodles তো এমনি এমনি খেতে অনেক বেশি মজার, তাই সাথে যদি এভাবে চিকেন দিয়ে তৈরি করেন তাহলে তো খেতে অনেক বেশি টেস্টি হয়। বাসায় অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ চিকেন। আর চিকেনগুলোকে আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি, আর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সয়া সস দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, টমেটো সসও দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এবার এই সবগুলো মশলা চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর সয়া সসে যেহেতু লবণ রয়েছে তাই আমরা লবণটা এখন অ্যাড করব না, পরে চিকেনটা রান্না করার সময় অবশ্যই অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন চিকেনটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা মাখানো চিকেনগুলো। তারপর চিকেনগুলোকে এভাবে তেলের মধ্যে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচটাকে হাই হিটে রেখে চিকেনগুলোকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর চিকেন থেকে যে পরিমাণ পানিটুকু বের হবে ওটা দিয়ে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমরা এখানে মুরগির বুকের মাংসটা ব্যবহার করেছি তাই এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তাই তিন থেকে চার মিনিট হাই হিটে রেখে রান্না করে নিলেই যথেষ্ট। তো চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি আর তিন থেকে চারটি কাঁচামরিচ ফালি। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সবজির জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই লবণ। লবণটা একটু বুঝে অ্যাড করবেন, কারণ চিকেনে আমরা আগে থেকে লবণটা ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে লবণটা ব্যবহার করবেন। এবার চিকেনের সঙ্গে সবজিগুলোকে ভালোভাবে মিক্স করে প্রায় দুই মিনিটের মতো রান্না করে নিব। এবার কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। আর পানিটা দেওয়ার পর আমাদের প্রয়োজন হবে নুডলসের। এবং আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি ফ্রেশ Instant Noodles এর তিনটা প্যাকেট। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, তবে আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলসটা ইউজ করতে পারেন। আর নুডলসটা আমি এভাবে প্যাকেট থেকে নিয়ে সরাসরি ঢেলে দিচ্ছি। নুডলসটা দিয়ে এই অবস্থায় একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কয়েক সেকেন্ডের জন্য রান্না করে নিব। কয়েক সেকেন্ড পর যখন নুডলসটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন এভাবে নুডলসের মাঝখানটা একটু ভেঙে গুঁড়া করে দিব।
যাতে নুডলসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন সবগুলোকে আবারও একটু ভালোভাবে মিক্স করে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যে টেস্ট মেকারগুলো থাকে সে টেস্ট মেকারগুলো। আমি তিন প্যাকেট নুডলসের জন্য তিনটা টেস্ট মেকার দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মাঝারিতে রেখে এটাকে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নিব। আর এরই মাঝে তিন মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নুডলসটাও সেদ্ধ হয়ে এসেছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। আর সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিক্স করে নিলেই একটা মাখা মাখা টেক্সচারে চলে আসবে। তাছাড়া নুডলসগুলো সেদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। আর এই নুডলসটা কিন্তু অন্যান্য নুডলসের মতোই ঝরঝরা হবে না, একটু মাখো মাখো টেক্সচারে হবে। আর এটা এরকমই খেতে অনেক বেশি মজাদার হয়। আর দেখতে পাচ্ছেন এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের আজকের চিকেন দিয়ে তৈরি অসম্ভব রকম মজাদার নুডলস। আর এটা তৈরি করা খুবই ইজি, যে কেউ তৈরি করে নিতে পারবেন আর সবাই ভীষণ পছন্দ করবে। এছাড়াও চাইলে আপনারা এটা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। তাই বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। সেই সাথে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সেই সাথে এই ধরনের আরও নতুন নতুন ইউনিক রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Facebook পেজে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।